ঠাকুর বলছেন, দেখো, এক কোপনিকে বাঁচতে যত কষ্ট, বিবাহ করে ছেলেপুলে হয়েছে, তাই চাকরি করতে হয়। সাধু কোপনি লয়ে ব্যস্ত, সংসারী ব্যস্ত ভার্যা লয়ে। আবার বাড়ির সঙ্গে বনিবনাও নাই, তাই আলাদা বাসা করতে হয়েছে। চৈতন্যদেব নিতাইকে বলেছিলেন, শুন শুন নিত্যানন্দ ভাই, সংসারী জীবের কভু গতি নাই। মাস্টার মনে মনে বলছেন, ঠাকুর বুঝি অবিদ্যার সংসারের কথা বলছেন, অবিদ্যার সংসারেই বুঝি সংসারী জীব থাকে। ঠাকুর মাস্টারকে দেখাইয়া সহাস্যে বলিতেছেন, ইনিও আলাদা বাসা করে আছেন। তুমি কে? না আমি বিদেশিনী। আর তুমি কে? না আমি বিরোহিণী। বেশ মিল হবে। তবে তাঁর শরণাগত হলে আর ভয় নাই, তিনিই রক্ষা করবেন। হরি বলছেন, আচ্ছা, অনেকের তাকে লাভ করতে অত দেরি হয় কেন? ঠাকুর বলছেন, কি জানো, ভোগ আর কর্ম শেষ না হলে ব্যাকুলতা আসে না। বৈদ্য বলে দিন কাটুক, তারপর সামান্য ঔষধে উপকার হবে। নারদ রামকে বললেন, রাম, তুমি অযোধ্যায় বসে রইলে রাবণবধ কেমন করে হবে? তুমি যে সেই জন্য অবতীর্ণ হয়েছ। রাম বললেন, নারদ, সময় হোক, রাবণের কর্ম ক্ষয় হোক, তবে তার বধের উদ্যোগ হবে। হরি বলছেন, আচ্ছা, সংসারে এত দুঃখ কেন? ঠাকুর বলছেন, এ সংসার তার লীলা খেলার মতো। এই লীলায় সুখ দুঃখ, পাপ পুণ্য, জ্ঞান অজ্ঞান, ভালো মন্দ সব আছে। দুঃখ পাপ এসব গেলে লীলা চলে না। চোর চোর খেলায় বুড়িকে ছুতে হয়, খেলার গোড়াতেই বুড়ি ছুলে বুড়ি সন্তুষ্ট হয় না। বুড়ির অর্থাৎ ঈশ্বরের ইচ্ছা যে খেলাটা খানিকক্ষণ চলে, তারপর ঘুড়ি লক্ষ্যের দু একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। অর্থাৎ ঈশ্বর দর্শন করে দুই একজন মুক্ত হয়ে যায় অনেক তপস্যার পর তাঁর কৃপায়। তখন মা আনন্দে হাততালি দেন, ভো কাটা এই বলে। হরি বলছেন, খেলায় যে আমাদের প্রাণ যায়। ঠাকুর সহাস্যে বলছেন, তুমি কে বলো দেখি? ঈশ্বরই সব হয়ে রয়েছেন। মায়া, জীব, জগৎ, চতুর্বিংশতি তত্ত্ব, সাপ হয়ে খাই, আবার রোজা হয়ে ঝাড়ি। তিনি বিদ্যা অবিদ্যা দুই হয়ে রয়েছেন। অবিদ্যা মায়ায় অজ্ঞান হয়ে রয়েছেন, বিদ্যা মায়ায় ও গুণরূপে রোজা হয়ে ঝাড়ছেন। অজ্ঞান জ্ঞান বিজ্ঞান। জ্ঞানী দেখেন তিনিই আছেন, তিনিই কর্তা, সৃষ্টি স্থিতি সংহার করছেন। বিজ্ঞানী দেখেন তিনি সব হয়ে রয়েছেন। মহাভাব প্রেম হলে দেখে তিনি ছাড়া আর কিছুই নাই। ভাবের কাছে ভক্তি ফিকে, ভাব পাকলে মহাভাব প্রেম। ঠাকুর বন্দ্যোপাধ্যায়ের প্রতি বলছেন, ধ্যানের সময় ঘণ্টা শব্দ এখনো কি শোনো? বন্দ্যোপাধ্যায় বলছেন, রোজ ওই শব্দ শোনা, আবার রূপ দর্শন, একবার মন ধরলে কি আর বিরাম হয়? ঠাকুর সহাস্যে বলছেন, হ্যাঁ, কাঠে একবার আগুন ধরলে আর নেবে না। ঠাকুর ভক্তদের প্রতি বলছেন, ইনি বিশ্বাসের কথা অনেক জানেন। বন্দ্যোপাধ্যায় বলছেন, আমার বিশ্বাসটা বড় বেশি। ঠাকুর বলছেন, কিছু বলো না। বন্দ্যোপাধ্যায় বলছেন, একজনকে গুরু গারল মন্ত্র দিয়েছিলেন আর বলেছিলেন, গারলই তোর ইষ্ট। গারল মন্ত্র জপ করে সে সিদ্ধ হল। ঘেঁষুড়ে রাম নাম করে গঙ্গা পার হয়ে গেছিল। ঠাকুর বলছেন, তোমার বাড়ির মেয়েদের বলরামের মেয়েদের সঙ্গে এনো। বন্দ্যোপাধ্যায় বলছেন, বলরাম কে? ঠাকুর বলছেন, বলরামকে জানো না? বোসপাড়ায় বাড়ি। সরলকে দেখিলে ঠাকুর আনন্দে বিভোর হন। বন্দ্যোপাধ্যায় খুব সরল, নিরঞ্জনকেও সরল বলে খুব ভালোবাসেন। ঠাকুর এবার মাস্টারের প্রতি বলছেন, তোমায় নিরঞ্জনের সঙ্গে দেখা করতে বলেছি কেন? সে সরল সত্য কি না এইটে দেখবে বলে।